উপকারী গাছ আমরা কেন লাগাবো? অবশ্যই যে কোনো গাছই উপকার করে। একটা বৃক্ষজাতীয় গাছ সারা জীবনে চল্লিশ লক্ষ টাকার অক্সিজেন দেয়, আর এই ছোট্ট ছোট্ট গাছ প্রচুর অক্সিজেন দেয়। তার জন্যই আমরা এটাকে ঘরে স্থান দেব। দর্শক বন্ধু, আজকে এমন একটি গাছ সম্পর্কে তোমাদের বলতে চলেছি, বিনা পয়সায় প্রচুর প্রাণবায়ু। এটা ঘরে রাখলে আমাদের প্রচুর উপকার হয়, তার জন্যই আমরা এটাই রাখবো। আর বর্তমান পরিস্থিতি খুব খারাপ, তাপমাত্রা, দূষণ সব কিছু বেড়ে চলেছে, তার জন্য আমাদেরকে ছোট্ট ছোট্ট করে এগিয়ে যেতে হবে। আমাদের পরিবেশকে বাঁচাতে হবে। আমাদের ঘরের পরিবেশ, বাইরের পরিবেশ, সব পরিবেশই এখন কঠিন অবস্থা। সেটাকে সহজ করে তোলার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে। আমরা যেহেতু মানুষ, মানুষ হয়েই মানুষের উপকার করতে হবে, ফ্যামিলির উপকার করতে হবে। তো চলো সাথে থাকো।
নমস্কার, সকলকে স্বাগত। আজকে একটা প্ল্যান্ট নিয়ে চলে এসেছি, একদম বিনা পরিচর্যায় প্ল্যান্ট, অথচ প্রাণবায়ু দেয়। হ্যাঁ, মুক্ত অক্সিজেন পরিবহন করে।
তো অক্সিজেন পরিবহন মানে সাপ্লাই করে, কোথায়? বাতাসকে দেয়। তো আমাদের বেঁচে থাকার প্রধান বায়ু হচ্ছে অক্সিজেন। তা এ যদি বিনা পরিচর্যায় অক্সিজেন দেয় প্রচুর পরিমাণে, কেন রাখবো না? আর এর পরিচর্যা কিছুই নেই, সাধারণ মাটিতে রোপণ করে দেবে, একটা দিলে এতগুলো হয়ে যাবে। আর তার সঙ্গে মাঝে মাঝে একটু এনপিকে দেবে, তাহলে চকচক করবে। কোথায় রাখবে? অবশ্যই এটা ঘরে রাখবে। আমার কাছে কত রকমের আছে দেখো, এক রকম, দু রকম, তিন রকম, একটা চার রকম, একটা পাঁচ রকম। তবে একটা গাছ থেকে অনেকগুলো গাছ হয়, সেটার প্রমাণ এই দেখো, একটা গাছ থেকে অনেক গাছ, আবার একটা পাতা থেকে অনেকগুলো গাছ। এইভাবে ওরা বংশবৃদ্ধি করে। তো এ গাছের পরিচর্যা যখন নেই, তাহলে আমরা তো এই গাছটা পরিচর্যা বিহীন গাছটা আমরা বাড়িতে রাখতেই পারি এবং খুব সহজ মাটিতেই হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, উপকারী গাছগুলো আমরা অবশ্যই ঘরের মধ্যে রাখবো। আর বন্ধু, অবশ্যই এই গাছটা করতে পারো, যেটা আমাদের বেনিফিট হবে, আমাদের জীবনে সুফল এনে দেবে, সেই গাছগুলোকেই আমরা সাথে রাখার চেষ্টা করব। তবে কুফল গাছ খুব কম আছে। কুফল গাছেরও কিছু না কিছু কাজ থাকে। যেমন বিছুতি পাতা, জানো তো, গা হাত পা চুলকোয়, কিন্তু বিছুতি পাতার রসও আবার কোনো ওষুধ কাজে লাগে। এমন একটি জীব শুধু উপকারই করতে থাকে, উপকার করতে থাকে, অপকার একদমই করে না। দর্শক বন্ধু, আজকের এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের মূল্যবান তথ্যটা জানিয়ে দিলাম। তোমরা এটা করো এবং ভীষণই সুন্দর ঘর সাজানো, পিতলের যে ফুলদানিগুলোর মতন আছে বড় বড় টব, সেগুলোতেও করতে পারো এবং ঘরে কর্নারে কর্নারে সাজিয়ে রাখো। ভীষণই সুন্দর, ভীষণই ভালো লাগবে। এটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো।